সবচেয়ে বাজে টাইম।
বাবা, বাবা, তুমি ভালো করে থাকবে।
গুড মর্নিং বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমাদের ব্যালকনি থেকে এই ভিউটা দেখে নাও। আপাতত আর ভিউটা আর দেখতে পাবো না, আর ভবিষ্যতে দেখতে পাবো কিনা তার কোনো ঠিক নেই। পরের বার কবে দিল্লি আসবো, আদৌ দিল্লি আসবো কিনা, আর এলেও এই ফ্ল্যাটে উঠবো কিনা তারও কোনো ঠিক নেই। তাই এই ভিউটা সকাল বাজছে এখন প্রায় 5:30 5:45, আমি ক্যাপচার করে রাখলাম। আজ সোমবার বিকেলবেলা 6:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, 8:30 নাগাদ আমার ট্রেন। খুব মিস করবো এই জায়গাটাকে। এসেছি রান্নাঘরে, আর এই হলো আমার ফ্রিজে থাকা বাঁচাগুচা সবজি। এইগুলো দিয়ে আজকের দিনটা পার করে নেব। আজকে ভাবছি ফুলকপি দিয়ে একটু আলু দিয়ে তরকারি করে নেব, আর এগুলোর মধ্যে করলা একটু ভাজা করে নিতে হবে। এইটা থেকে এই জিনিসটা দিয়ে একটু সাম্বার ডাল বানিয়ে নেব, কারণ ব্রেকফাস্টে ইডলি চাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, আর এটা পোকোর জন্য হয়ে যাবে। আর শসাটা স্যালাডে খেয়ে নেবো। আর এইটির কোনো কাজ নেই, এটিকে ফুলকপি আলুর সঙ্গে ঢুকিয়ে দিই, যাই হোক কাজে তো লেগে যাবে। চলো রান্নাটা এবার শুরু করে দিই। রান্না প্রায় হয়ে গেছে লাঞ্চের, এবার একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর ব্রেকফাস্টে আজকে অনির্বাণের সবচেয়ে পছন্দের যেটা জলখাবার ইডলি সাম্বার, সেটাই বানাচ্ছি। সাম্বারও রেডি হয়ে গেছে, জাস্ট ইডলিটা এবার ছাঁচে দেবো। পোগোর বাবা তো অফিস চলে গেছে, অনেকক্ষণই হলো, কিন্তু পোগোর ঘুম ভাঙেনি। পোগো এখনো কি করছে নাকি, কি করছে নাকি? এই দেখো, এই দেখো, উঠো। গুড মর্নিং হতু। চলো চলো, আমাদের ব্যাগগুলো গুছাতে হবে, চলো। পুরুলিয়া যাবে?
না।
এখানে থাকবো আমরা বাবার কাছে? আচ্ছা, স্কুল আছে যে?
না।
মাম্মা স্কুল আছে যে? পোগো স্কুল আছে যে? কিছু না, শুধু এখানে থাকবো। আর পড়াশোনা? Bharati model school, Bharati model school যাবে কি?
হুম।
এখনো অবধি এইসবই চলছে। বাজছে প্রায় 10:30। অ্যাকচুয়ালি পোগো কালকে রাতে এত লেট করে ঘুমিয়েছে, 2টা, আমরা শুয়ে পড়েছি প্রায় 11:45 ওকে নিয়ে। আর এরপর ঘুম পাড়াচ্ছি ঘুম পাড়াচ্ছি ঘুম পাড়াচ্ছি, সে আর ঘুমোয় আর না। শেষে মোটামুটি আমি বিরক্ত হয়ে 1:30টার সময় আমি ছেড়ে দিলাম, বিরক্ত হয়ে গেছিলাম আমি, ঘুমোচ্ছে না ঘুমোচ্ছে না, দিয়ে অনির্বাণকে বললাম ঘুম পাড়াও একে, দিয়ে তারপরে ঘুমিয়েছে। মানে 1:30 অবধি আমি জেগেছিলাম, তখন অবধি ঘুমাইনি। এই হলো বদমাশি। তো 10:30 অবধি ঘুমাবেই, স্বাভাবিক ব্যাপার, ঘুমটা তো কমপ্লিট করতে হবে বলো। কিন্তু আমাদের তো সে করলে চলবে না। সেই আমার 5:30টায় সকাল হয়েছে, অনির্বাণের 7:30টায় সকাল হয়েছে। এই হুতুমটা বদমাশি করছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, আমার এখনো প্যাকিং হয়নি। ইভেন এই বেডের নিচে ডিভানে যে আমার এখনো ট্রলি ব্যাগ সমস্ত ভরা আছে, আমি এখনো বার করিনি, ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, এবার স্টার্ট করতেই হবে। রান্নাবান্না মোটামুটি সব তো হয়ে গেছে, এরপর সারাদিনে সেরকমভাবে কিছু করার থাকে না, যদি এইটি আমার সাথ দেয়। এইটি যেদিন ফ্যাংরা কাটে খাবার দাবারে অসুবিধা করে, সেদিন সব গন্ডগোল হয়ে যায়। হুতুম আজকে কিন্তু জ্বালাবে না, ঠিক আছে? গুড বয় হবে তো? ও গুড বয় হবে বলেছে, ব্লগে বলেছে গুড বয় হবে। যদি না গুড বয় হয়েছে না, আমি কিন্তু তোমাদেরকে বলবো যে আজকে গুড বয় পোগো হলো না, ঠিক আছে? আমি সবাইকে বলে দেবো তো, তখন বলবো না? বলছি না, বসতে ইচ্ছে হয়েছে। ও মা গো, ও মা গো, বসেছ তাই? চলো চলো এসো, মুখ ধুবো, ব্রাশই করবো। Come come come. Breakfast complete হয়েছে, পোগো আবার বসে গেছে খেলনা নিয়ে। আজকে আমি একদম ওর সঙ্গে টাইম কাটাতে পারবো না, খেলাখেলি তো দূরের কথা। তো ফ্রিজটা সকালে দেখলে বাস্কেটটা আমি একদম ক্লিয়ার করে দিয়েছি। এরপরে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো মোটামুটিভাবে,
আজকে আমরা পুরুলিয়া যাব।
তো বাকি জিনিসগুলো একটু দেখে নিচ্ছি, যেগুলো যেগুলো ইউজ করার মতো আছে সেগুলো রেডি করে রেখে দিচ্ছি, যাতে অ্যাটলিস্ট অনির্বাণকে একদিনের জন্য আরও আর কি কিছু করতে না হয়, হবে না সেরকম কিছু নেই। ফ্রুটস আছে অনেকগুলো, সেগুলোই গুছিয়ে বাগিয়ে রাখছি আর কি। চলো কাজকর্মগুলো এগোয়, ট্রলিটা এরপরে না বার করলেই নয়, আমি এবার নাহলে ভুলে যাব। তো চলো, ইচ্ছে তো করছে না, কিন্তু কী করবো বলো। দিকটাতে এরকম হয়ে আছে আপাতত, সামনেটাতে কিছু নেই, এইগুলোই আছে। জিঞ্জার গার্লিক পেস্ট আছে, এটা তো লাগবে মেনলি। হ্যাঁ, শেজওয়ান চাটনিটাও আছে, এটাও লাগবে। অনেকগুলো লেবু আছে, এগুলো মনে হয় না কিছু সদ্গতি হবে, এগুলো আমার সঙ্গে নিয়ে নেওয়াই ঠিক হবে। অনেকগুলো লেবু আছে।
এটা তো লেগে যাবে কাজে, আদা দিয়ে চা হচ্ছে। উপরটায় কি কি আছে দেখে নিই একবার, এগুলো সঙ্গে তো নিয়েই নেবো। লস্যিটা একটু রাখা আছে, কাঁচা লঙ্কাটা আছে, চিজ একটু আছে, এটার কিছু ব্যবস্থা করতেই হবে। এইটা ফেলে দিই, এটার কোনো আর কাজে নেই। এটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, এটাও কাজে লেগে যাবে। চলো, একটু একটু করে দুধ আছে দু তিন জায়গায়। কি তো ঘড়িতে বাজছে এখন প্রায় 2:45। মোটামুটি আমার প্যাকিং কমপ্লিট মানে মোটামুটি 90% ডান, 10% একটু খাবার দাবারটা তো বানিয়ে নিয়ে যেতেই হবে। রাত্রিবেলায় খাবারটা নেবো আর একটু কিছু নেবো যেটা সকালে ব্রেকফাস্ট অবধি খাওয়া যায়। তো পোকোকে খাওয়ানো হয়ে গেছে, বড় কাজটা আমার হয়ে গেছে, আর স্নানটা হয়নি। এই করতে যেয়ে দেখছি 2:30 বেজে গেল, তাহলে ভাবলাম ওকে খাইয়ে নিই, তারপরে আমি স্নানটা করব। তো যাই হোক, চলো স্নানে যাই, এসে পূজা করি, খাবার খাই, বাসন ধুই, তারপর মিডিলে পোকোকে ঘুম পাড়াতে আছে, আর তারপর আবার রাতের খাবার বানাতে আছে। অনেক কিছু কাজকর্ম রয়েছে। আর মোটামুটি আমরা
দিয়ে দিয়ে টক দইটা খাই।
আচ্ছা, আর আমরা বেরোবো মোটামুটি ঠিক যেটা হয়েছে 6:30 নাগাদ। 8:45-এ আমাদের ট্রেন রয়েছে অনন্ত বিহার থেকে। তো সেটা এখান থেকে বেশ অনেকটাই টাইম লাগে যেতে, মেট্রোতেই যাব কিন্তু অনেকটাই টাইম লাগে। তো সেই কারণে 2 ঘন্টা হাতে ধরেই আমরা এগোচ্ছি। আর অনির্বাণ চলে আসবে 5টা 5:30-র মধ্যেই অনির্বাণ চলে আসবে। তো চলো, লাস্ট দিন সব কিছু যেমন গোছানো বাগানো চলছে, আর কি বলতো এক্সট্রা অনেক কিছু বার করানো থাকে, এক্সট্রা বলবো না, মানে অনেক কিছু আমার দরকারে লাগে, সেগুলো অনির্বাণের দরকারে লাগে না। তো সেইগুলোকেও আবার গুছিয়ে বাগিয়ে আমি যদি না রেখে দিয়ে যাই স্টোরেজের ভেতরে, একদম খারাপ হয়ে নষ্ট হয়ে ধুলা হয়ে পড়ে থাকে আমার চোখের সামনে। মানে অনেকবার এমন হয়েছে মিস্টেক হয়ে গেছে, পেটুন ওটাকে নষ্ট হয়ে যাবে, টানো না। পরে যখন ঘুরে এসে পরে দেখেছি কি নোংরা হয়ে রয়েছে, মানে এরকম অবস্থা। তো একটু জাস্ট শুয়েছিলাম আর চোখটা লেগে গেছিলো, অনির্বাণ ফোন করলো, তখন 5টা বাজছে আর ঘুমটা ভাঙলো। সত্যি এত কাজ পড়েছিল না। যাই হোক, বাসন টাসন একদম মেজে দিয়েছি, এরপরে ডালটাও চাপিয়ে দিয়েছি, আর জাস্ট লুচিগুলো ভাজবো। 5:45 বেজে গেছে, মানে এবার এত জলদি করতে হবে। চলো চটপট চটপট কাজগুলো আগাই, লুচিগুলো ভাজবো আর মোটামুটি খাবারগুলো প্যাক করে নেবো এবার। ওই ঘরে লাইটটা বন্ধ করে দাও।
তো সব রেডি, আমরা বেরোচ্ছি, ফাইনাল বাই।
কি করে বেরাবে মা?
চলো।
কি
ওকে।
বলছি বলছি
হ্যাঁ বলো তো।
বাবা, বাবা আমি তুমি ভালো করে থাকবে।
ট্রেনে আমরা এসে বসে গেছি, এখনো পর্যন্ত ভালোভাবে এসিটা চালু হয়নি, গরম। অনির্বাণ ছেড়ে বাইরে দাঁড়িয়ে আছে। সবচেয়ে বাজে টাইম, অফিস টাইম।
46 और ये
ট্রেন ছেড়ে দিয়েছে, অনেকক্ষণই হলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
বল আমরা সেও খাচ্ছি।
তো কাছে জলের অপেক্ষা করছি অ্যাকচুয়ালি, আর জলটা আসেনি, আমি নিয়ে আসতে ভুলে গেছি। আর তারপরে এখনো অবধি ট্রেনে জল চাপেনি, পুকুর আছে যদিও বা। তো চলো এবারে শুয়ে পড়বো। আর বাজছে এখন প্রায় 9:30, রাত্রিবেলা 9:45 হবে। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কালকে দুপুরবেলা পৌঁছানোর আছে ঝালদা, আর দিদি আনতে আসবে ওখানে, তো হোপফুলি টাইম একদম রাইট টাইমে পৌঁছায়। চলো আজকের মতো এখানে শেষ করছি, bye bye, good night.
Good night.